জুগিয়ে থাকেন সকল জীবের আহার্য, এক পলক যায় না বাঁচা কার না পেলে সাহায্য। তিনি হলেন পরম প্রভু সর্বশক্তিমান, কুল আলামের বাদশাহ তিনি রহিম রহমান। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এদিকটা পড়ো জোরে বাবা, পিছনে ভাই একটু জোরে পড়ো, এদিকটা জোরে পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট করলে ফায়দা আছে না নাই? একটু কষ্ট করে বসে শুনতে হবে বাবা, ফায়দা আছে। ভাই আমার, প্রবাদ বাক্য আছে, পহলে বাহ বাহ বাদ মে আহ আহ। আগার পহলে আহ আহ তো বাদ মে বাহ বাহ। কথাটা বুঝতে পেরেছেন না? বুঝে আসেনি, ক্লিয়ার করে দিলে বুঝতে পারবেন। একজনের চুলকানি হয়েছে, কি হয়েছে? একটা মেয়ে তার স্বামীর চুলকানি হয়েছে। কি হয়েছে? চুলকানির রোগ। কিসের রোগ হয়েছে? চুলকানির রোগ হয়েছে। বুঝতে পেরেছেন? ওই লোকটা বাজারে গিয়েছিল, বাজার থেকে এসে প্যাকেটটা ফেলে দিয়ে বলছে স্ত্রীকে ডেকে বলছে, এদিকে আয়। বউকে ডাকতে আছে, এইরকম ডাকা যায়, গাড়োয়ানের মতো ডাকছে, বুঝতে পেরেছে? এই এদিকে আয়। নবীজি এইভাবে ডাকতো? হ্যাঁ, আর তুমি এইভাবে ডাকছো, তুমি বলছো নবীর ভালোবাসি, নবী এইভাবে ডাকে? বুঝতে পেরেছেন? আমার নবী আমার রাসূল আম্মাজান আয়েশার কত শ্রদ্ধার সঙ্গে ডাকতেন। আহা, চিন্তা করেছেন? আর তুমি কি ভাবে ডাকছো? এই এদিকে। ও কাছে এলো, বলছে, মনে করছে রাগী লোক, যাই কি বলে শুনি। বলে চুলকে দে, চুলকে দে, পিঠে চুলকে দে। তো চুলকে দিচ্ছে, যত চুলকে দিচ্ছে ও ততই বলছে বাহ বাহ বাহ। মানে চুলকে দিলে আরাম হয় না? আরে চুলকে দিলে আরাম হয় না? ঠিক বলছি না বেঠিক বলছি? চুলকে দিলে আরাম হয় তো। তো মেয়েটা যখন ওর স্বামীর চুলকে দিচ্ছে পিঠে হাত দিয়ে, ও ততই ক্ষণে খালি বলে যাচ্ছে কে স্বামী, বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে, দাও দাও দাও। মেয়েটা চিন্তা করছে আমার থালা ঘটি ধৌত করতে হবে, যাবতীয় সংসারে কাজ আছে, আমি খালি চুলকে দিয়ে যাই আর ও শুধু বাবা করে যাক, কাজগুলো করবে কে? সংসারের কাজ তো আমার করতে হবে নাকি? এই কারণে চিন্তা করলো, মুখে বললে যে আমি আর চুলকে দিতে পারবো না, যদি মেরে বসে। মেয়েদের কোথায় মারা নিষেধ? হ্যাঁ বলেন, কোথায় মারা নিষেধ? মুখে মারা নিষেধ। তোর না চললে পদ্ধতি মেনে তুই তলাক দিয়ে দেবি, ও অন্যের ঘরে চলে যাবে। আর তুই যদি মেরে গাল বেঁকিয়ে দিস, বাংলা পাঁচের মতো মুখ হয়ে যায়, তাহলে অন্যজন আর বিয়ে করবে আর?
কি দেখবে? মুখ দেখবে তো, মেয়েদের কি দেখবে? আরে যে দেখতে যাবে মুখ দেখবে তো। তা তুই মারলি কেন? তুই মুখে মারলি কেন? বেকুব কোথাকার। ওর মুখ বেঁকে গেল, কেটে গেল, ফেটে গেল, তুই মারলি কেন? তোর মারার অধিকার কেটেছে মুখে? হ্যাঁ, তোর চলবে না, তোর সঙ্গে বনিবনা হচ্ছে না, আরেকজনের সঙ্গে বনিবনা হবে, আরেকজনের সঙ্গে হবে। তুই পদ্ধতি মেনে কাজ করবি, আউট করে দিবি, অন্যজনের সঙ্গে হয়তো বনিবনা হবে, তুই মারলি কেন? কিন্তু এক একটা লোক চটাপট গালে মারছে চট। নবীজি মুখে মারতে নিষেধ করে দিয়ে দিয়েছে। চিন্তা করেছেন? হাদিসে এসেছে, নবীজি নিষেধ করে দিয়েছে। আহ, আমার নবী কত ভদ্র নবী দেখুন, কত আদর্শবান নবী দেখুন। হ্যাঁ, আমার নবী বলে খবরদার মুখে মারবে না, মুখে মারা নিষেধ করে দিয়ে দিয়েছে। তো ভাই আমার, দোস্ত আমার, এই মেয়েটা জানে আজকালের যে যুগ, কোথায় মেরে দেবে, আবার বলবে তোর তিন তলাক। ক তালাক? এখন তিন তালাকের জায়গায় ছয় তালাক দিয়ে বসবে, কেউ আট তালাক দিয়ে দিচ্ছে। আমি তো মুফতি সাহেব, আমাদের কাছে আসছে হুজুর সে দিয়ে ফেলেছি কি করব। তা বলে আমাদের হানাফি মাসলাকে বাবা তো করার কিছু থাকে না, দিয়ে দিলে করার কিছু নেই। তুই যদি চার বলিস পাঁচ বলিস তা আমি করবোটা কি? কি ঠিক না বেটি? আমার করার কিছু নেই। যারা তিন তলাকে এক তলাক বলে ওদের কাছে যা, ওরা কি বলে দেখবে যে আমি পার করি। আমাদের হানাফি মাসলাকে যদি তিন তলাক দিয়ে দেয়, তিন তলাক হয়েই যাবে, বউ নেওয়া যাবে না, হালালা করতে হবে। কথা বুঝতে পেরেছেন? এই কারণে বোঝার চেষ্টা করতে হবে, তলাকের জোর খাটালে শুধু হবে না, হবে নিয়ম মেনে তলাক দাও, নিয়ম মেনে চলতে হবে। তো ভাই আমার, দোস্ত আমার, মেয়েটা জানে কি বিপদ, চুলকে দিয়ে যাচ্ছি আর ও কি করছে বলেন, বাবা করে করে যাচ্ছে, মানে আরাম হচ্ছে বলে বাবা, বুঝতে পেরেছেন? তো মুখ থেকে প্রকাশ না করে ও কি করে জানেন, এবার ওই নখের আঁচড় দিয়ে ভালো করে টেনে দেবে চালে, একদম ভালো করে নখের আঁচড় লেগে এবার কেটে কুটে গিয়েছে, কেটে কুটে গিয়ে এবার রক্ত পড়ছে। কি পড়ছে কাটা জায়গায় বলেন, কি পড়ছে? বা কাটা জায়গায় কি পড়ছে চাচা বলেন? রক্ত পড়ছে। যখন রক্ত পড়ছে ও এবার কি করছে, ওর স্বামী আহ জ্বালা করছে, তো রক্ত পড়ছে মানে জ্বালা করছে, আহ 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 করছে। তো প্রথমে কি বলেছিল? বাহ বাহ। এখন কি বলছে? আহ আহ। ও স্বামী বলছে আহা, প্রথমে বাহ বাহ, কথা বুঝতে পেরেছেন স্বামী। এবারে বউটা এবার কি বলছে শুনুন, বলে পহলে বাহ বাহ তো বাদ মে আহ আহ, আগার পহলে আহ আহ তো বাদ মে বাহ বাহ। তুমি যদি প্রথমে যদি আ করতে, কি আমাকে বলতে মলমটা ঘষে দিয়ে চলে যা, মলম ঘষে দিলে জ্বালা করবে। প্রথমে যদি আ করতে, পরে একটু ঠান্ডা হয়ে গেলে, জ্বালাটা ঠান্ডা হয়ে গেলে কি হতো, বাবা করতে পারতে। কিন্তু প্রথমেই তুমি কি করেছো বলো, প্রথমে কি করেছো? প্রথমেই বাবা করেছো। প্রথমেই যখন বাবা করেছো, পরেই তোমার কি করতে হবে? আ করতে হবে, করার কিছু নাই। এখনকার মানুষেরা প্রথমে কি করছে, দুনিয়াতে নামাজ পড়েনি, আটটার সময় উঠছে, কটার সময় উঠছে? একটা লোক শীতকালে নামাজ পড়ছে, ও বাবা কি পানি ঠান্ডা রে, কত কষ্ট, আ আ আজকের খুব ঠান্ডা পড়েছে, কি বলছে না? হ্যাঁ, আর এই লোকটা নামাজ না পড়ে ভাই কয়টার সময় উঠেছে বলো? আটটার সময় উঠেছে। তাহলে ও আরাম করছে, বাবা করছে, নামাজ না পড়ে কি করছে? বাবা করছে। আর ওর পাশের লোকটা নামাজ পড়ার সময় শীতের দিনে আ করছে, কি ঠিক না বেটি বলো? একটা মেয়ে বুঝতে পেরেছেন ড্যান্স দেখছে, আহ কি নাচ হচ্ছে রে, আহ মোবাইল তো ঘরে ঘরে, হ্যাঁ এখন উঠেছে, কি হচ্ছে? এ মেয়েটা কি করছে? প্রথমে কি করছে? বাবা করছে। আর আরেকজন কথা বুঝতে পারছেন না, দেখা যাবে না, এটা দেখা যাবে না, হারাম, বুঝতে পেরেছেন? ও দেখছে না, কি ও আ করছে। এ যখন সুখ করছে ও তখন কি করছে? এই মেয়েটা দেখছে না, আ করছে, দেখার ইচ্ছা হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছে না, শরীয়তের মাপকাঠির মধ্যে পড়ে রয়েছে, কি ঠিক না বেটি? হ্যাঁ হ্যাঁ ভাই আমার, দোস্ত আমার, বোঝার চেষ্টা করতে হবে। বেটার বিয়ে দিয়ে ক টাকা নেছো? মানে বলে খাট দিয়েছে, বলে পেপিয়া গাছের খাটে নিচ্ছিস কেন, আরো ভালো দেখে আনতে পারছিস। আরে ওর যা জুটেছে দেশে, তুই আবার এরকম বলছিস কেন? শাল কাঠের খাট দিতে হবে তো? হ্যাঁ কেন তোর বাপের নাকি? ও যা দিচ্ছে খুশি করে নে, কি ঠিক না বেটি? যা দিচ্ছে খুশি করে নে, তার মানে কি টাকা নিয়ে নেবে। তার মানে একজন লোক পাঁচ কাঠা জমি ছিল বিক্রি করে মেয়ের বিয়ে দিচ্ছে, সে আ করছে, আর এ কি করছে বলো? বাবা করছে। বাবা প্রথমে করলে কি করতে হয়? ওই লোকটা কি হয়েছিল? আ করতে হয়েছিল। ও যখন কবরে ঢুকবে কেলানি হবে না, হবে না, এই কেলানি হবে না, হবে না। যখন কেলানি হবে তখন কি ও শরীয়তের মাপকাঠির মধ্যে ছিল না? মান রব্বুকা বললে ও বলতে পারবে? আরে মান রব্বুকা বললে বলতে পারবে? মা দিনুকা বললে বলতে পারবে? মা হাজার রজুল বললে বলতে পারবে? তাহলে ও যখন বলতে পারবে না তখন কেলানি শুরু, কবরটা কি হবে? আগুনের গর্ত হয়ে যাবে। হুফুরাতুম মিন হুফারিন নিরন, আগুনের গর্ত হয়ে যাবে। ঠেলাও বারে। এবারে ওইখানে বুঝুন, এইখানে আমি আইনুল হক বলছি, একটু কষ্ট করে ওয়াজ শুনুন আর আমল করবেন। দুনিয়াতে প্রথমে কষ্ট করে একটু আ করুন, আমল করুন, মরণের পরে ওই সোয়ালের জবাব আপনি দিতে পারবেন। আপনার কবর ইনশাআল্লাহ রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের অন্যতম বাগান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলেন নারে তাকবীর। আমার মা শান্তিতে কবরে থাকতে পারবে, আমার বাপ শান্তিতে কবরে থাকতে পারবে, মুনকার নাকিরের সওয়ালের জবাব সহজে দিতে পারবে। কারণ এ মা এ বাপ শরীয়ত মতো চলাফেরা করেছে, আমার নবীর আদর্শকে বাস্তবে বাস্তবায়িত করেছে, এর কবরে আর ভয় লাগে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলুন নারে তাকবীর। নবী এসেছিলেন, আউট হয়ে গেছে। প্রশ্ন যখন আউট হয়ে যায় ছেলেদের লেখার সুবিধা হয় না, হয় না? আরে মাধ্যমিকের প্রশ্ন যদি আউট হয়ে যায় তাহলে আগে থেকে তৈরি হয়ে যাবে তো সে, তার আর অসুবিধা হবে? তা আউট হয়ে গেছে তো কবরে কি প্রশ্ন আউট হয়ে গেছে। তাহলে আবার যদি তা সত্ত্বেও যদি আপনি বলতে না পারেন, আপনার মতো দুর্ভাগার কে আছে, কি ঠিক না বেঠিক? আউট হয়ে গেছে, কিন্তু প্রশ্নের উত্তর দিতে গেলে একটু আমল করতে হবে দুনিয়াতে, কি ঠিক না বেঠে? আল্লাহ আমাদের সকলকে নবীর আদর্শ মতো চলার, জীবন গড়ার তৌফিক এনায়েত করুক। সবাই জন্য আল্লাহুম্মা আমিন। মহব্বতের সঙ্গে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাইরা আমার, অন্যদিকে খেয়াল করবেন না, অন্যদিকে খেয়াল করলে পরে ওয়াজ বুঝতে পারবেন না। আমার নবীর ইজ্জতের কথা বলছিলাম, কি গো ঠিক না বেটি? সম্মানের কথা বলছিলাম। এখন আমার নবী, আমার রাসূল দিন দুনিয়ার বাদশা তাজদারে মাদিনা প্রথম আসমানে গিয়েছেন, সঙ্গে রয়েছেন হযরতে জিবরাইল, কি ঠিক না বেটি? প্রথম আসমানে গিয়েছেন। এই যে প্রথম আসমানে গিয়েছেন আমার ভাইরা, আমার বাবাজিরা, এই প্রথম আসমানে কার সঙ্গে দেখা হয়েছে? এই আদম আলাইহিস সালাতু।